আমরা এসেছি গার্ডেন রিচে জগদ্ধাত্রী পুজোর বিশাল ভোগের আয়োজনে। দেখুন সবাই।
না,
কিচ্ছু করতে পারবে না।
আমি কি করতাম হয়তো আগে তনুটাকে দিয়ে দিই।
আমি মন্ত্র বলবো।
ও বাবা,
সেই মন্ত্র মনে আছে না? এ দাঁড়িয়ে যায় বলছে ওই দিবে দাঁড়িয়ে গেল।
এখানে স্টেজ থেকে ভোগ যাচ্ছে, ডালা ডালা বলতে পারেন, বাড়ি বাড়ি চলে যাচ্ছে। দেখুন কি সুন্দর সাজানো, এখানে সবাই ভোগ সাজাচ্ছে, মায়ের সামনেই বসে সবাই ভোগ সাজাচ্ছে।
ভাইকে ডাক।
আর পুরো পাড়াটা জুড়ে রাস্তায় ভোগ খাচ্ছে সবাই মিলে। দেখুন কি সুন্দর আয়োজন।
नहीं अभी से खिलाफ।
এবার নিয়ে যাচ্ছি ভাড়ার ঘরে, যেখানে রান্না হচ্ছে প্লাস ভোগ বিতরণ হচ্ছে ওখান থেকে, আর স্টেজে যাচ্ছে ওখানে, প্লাস ভোগ হচ্ছে। বিশাল আয়োজন, খুবই বিশাল আয়োজন। বিশাল আয়োজন, বাপ রে বাপ, প্রচুর লোক খাচ্ছে। এখন দাঁড়িয়ে আছে, কম লোক দাঁড়িয়ে আছে।
দেখো, এটা এই নাজারা 5টা অবধি চলবে, বিকেল 5টা অবধি চলবে।
5টা
তারপরে 5টা 1 ঘন্টা লেট, 7টা থেকে যা বাঁচি যাবে বিতরণ করা হয়।
হুম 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 চলো।
এই ভাত নিয়ে নে, ভাত নিয়ে নে। ভাত কই? ভাত এই তো ভাত। আরেকজন ধর, ওই ডালটা ধর, ঢালবে কি করে? এক কর, হ্যাঁ, পেছনটা আস্তে করে তোল। বাস হয়ে গেছে, ছাড়। ঢেলে যা, ঢেলে যা, ঢেলে যা। আমি বলে যাচ্ছি, তুই ঢেলে যা। ব্যাস হয়ে গেছে। নিয়ে যা ভাতটা। এবার এই ডালটা কাটা।
ভাত ভাত তোলে, ভাত দাদা ধরো না।
ডাল এটা
ওই একটা বালতিতে বেগুন ভাজা এইসব তুলে তো প্রদীপ একটা বালতিতে।
শোন না, হ্যাঁ, একটা বড় থালা নিয়ে না বেটা হবে।
দে দে দে।
হ্যাঁ দে,
এত সব নষ্ট, তোরা নষ্ট হচ্ছে, লোককে দে। হাফ এখানে
সব তুলছে দাঁড়া, দেখ তুই। হ্যাঁ,
আমি আগে তুলে দিচ্ছি। হ্যাঁ, চাটনি লাগবে, এদের পোলাও লাগবে স্টেজে, আমি বলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
আরে এগুলো তো স্টেজেরই, সব স্টেজের নিয়ে চলে যাবে।
জায়গা কোথায় গো?
আরে
জায়গা কোথায়?
পোলাও রেখে দিতে হবে স্টেজের জন্য।
ওর একটু এদিকে নিয়ে আয়। ঘোড়া ঘোড়া।
স্টেজের পায়েস যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
98 রানে 5। এই ধরতে, হ্যাঁ এই ধরতে মেন প্লেয়ার এখন
দাঁড়া দাঁড়া, দুজন মিলে ধরবি, দাঁড়া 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 দাঁড়া।
জানিয়ে চলে যা।
আস্তে আস্তে আস্তে
এটাতে খানিকটা পোলাও দেবো, খানিকটা পোলাও।
দিয়ে দেবো গোলাপ, কিন্তু এতে খাবে না, থালা গেলে খাবে।
কিন্তু আমরা বলতাম আমরা সবার মেনে নিয়ে করছি।
একদম।
হ্যাঁ, আমার
বাবু কোথায় কিছু লাগবে দেখে না, জানতে লোক ডেকে নিয়ে, লোক ডেকে নিয়ে, লোক ডেকে নিয়ে।
ক্লাবের নাম কি? ক্লাবের?
Ashutosh boys club, Ashutosh boys club,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, garden reach.
Garden Reach, Umesh road, Ashutosh boys club.
হ্যাঁ, এত
আমাদের এই পুজোর সব থেকে পুরনো,
কত বছর হচ্ছে তাহলে?
83 বছর।
এটা গার্ডেন রিচে আশুতোষ ক্লাবে আমরা এতক্ষণ দেখছিলেন লাইভ। তো 83 বছরের পুরনো পুজো চলছে, পুজোর ভোগ বিতরণ হচ্ছে। ভোগের আইটেম নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ভাত আছে, 5-6 রকমের ভাজা, তারপরে পোলাও, আপনার বাঁধাকপির তরকারি, ফুলকপির তরকারি, ডাল, ছানার ডালনা, মানে এলাহি আয়োজন, চাটনি, পায়েস, বিশাল ভোগ। কোনোদিন সুযোগ হলে নিশ্চয়ই আসবেন, কমেন্ট করবেন। আমরা এবছর তো আর হয় না, কিন্তু পরের বছর চেষ্টা করবেন সবাই আসার।